أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে আমাদেরকে দিন দিয়েছেন যাতে আমাদের জীবন শুদ্ধ ও সুন্দর হয়। বাপ মারা গেছেন, জমির দুই ছেলে ঠিক মতো ভাগাভাগি করে নিয়ে নিল, যার যার অংশ শুদ্ধ বিচার করল। এতে তাদের এই কাজটা বা জীবন শুদ্ধ হবে। আর যদি একজন অপরজনের অংশ নিয়ে নিতে চায় তাহলে এটা অশুদ্ধ হবে, আর নিজ অংশ নিলেও শুদ্ধ হবে, কিন্তু খুব একটা সুন্দর হবে না। সুন্দর হবে তখন যখন নিজের ভাগও আরেকজনকে দিয়ে দিতে চায়, তোমার প্রয়োজন বেশি, তুমি নিয়ে নাও। তো নিজের হক যখন ছাড়তে প্রস্তুত হয় তখন তার জীবনকে সুন্দর করতে পারবে। আর দুনিয়াতে মানুষের জীবনে বড় একটা অংশ অশুদ্ধ হওয়ার কারণে অন্যকেও পেরেশান করে আর নিজেও পেরেশান হয়। আর কেউ নিজে পেরেশান না হয়ে অন্যকে পেরেশান করতে পারেও, অন্যকে পেরেশান করতে হলে নিজেও পেরেশান হতে হবে, তাৎক্ষণিকভাবে বা যেভাবে হোক। তো দুনিয়ার বড় একটা মানুষ অন্যকেও পেরেশান করে, নিজেও পেরেশান হয়। আর এই পেরেশানির প্রধান কারণ হচ্ছে তার জীবন শুদ্ধ নয়। এক এক সমাজে এক এক ধরনের অশুদ্ধতা প্রাধান্য।
অনেক সমাজ আছে এই সম্পদের ব্যাপারে, জমি জমা, পার্টনারশিপ, টাকা পয়সা, এগুলোর ব্যাপারে বড় অশুদ্ধ, অন্যের হক নিয়ে নিতে চায়, তার জন্য মামলা মোকদ্দমা পেরেশানি চলছে। অনেকগুলো সমাজ আছে দিনদার নয়, কিন্তু এই জাতীয় অশুদ্ধতা কম। যেমন তুলনামূলকভাবে পশ্চিম জগৎ, ইউরোপ, আমেরিকায় চাইতে জমি জমা ইত্যাদি নিয়ে একজন আরেকজনের জমি দখল করতে যায়, আইল ফেলছে, এই জাতীয় অশুদ্ধতা কম পাওয়া যায়। কিন্তু অন্য ধরনের অশুদ্ধতা অনেক বেশি। স্বামী স্ত্রী পরস্পর হুকুক আছে, এই হকগুলো জানেও না, আদায়ও করে না। স্বামী স্ত্রীটা করে না, স্ত্রীটা করে না। হক শুধু টাকা পয়সা নয়, আচরণের ব্যাপারে হক আছে, একসাথে চলার ব্যাপারে হক আছে, ছেলে বাপের হক আছে, মা বাপের মধ্যে সন্তানের মধ্যে হক আছে। এই হকগুলো ঠিকমতো আদায় না করার কারণে পারিবারিক জীবনে বড় অশান্তি। স্বামীর অভিযোগ স্ত্রীর উপর, স্ত্রীর অভিযোগ স্বামীর উপর। তো অভিযোগ যার যেটাই প্রমাণিত হোক আর না হোক, পরিণতি হলো যে কিছুদিন পরেই একসাথে আর থাকতে পারল না। অথচ একসাথে থাকবার জন্যই বিয়ে করেছিল, আর দুজন একসাথে থাকলে অনেক সুবিধা হয়। তাৎক্ষণিক দুজন মিলে যদি একজন বাজার করে একজন রান্না করে, তার তো আধা আধা হয়ে গেল। তার মধ্যে আবার ছেলেমেয়েরা যদি অংশ নেয় তার চার ভাগের এক ভাগ হয়ে গেল। তা না করে নিজেই রান্না করবে, নিজেই বাজার করবে, নিজেই বাসন ধোবে, কাজও বেড়ে গেল আর নিরানন্দ হয়ে গেল। আনন্দই তো ইফতারের জন্য, ছেলে মেয়ে থাকলে তো মা বাবা রান্না বাড়া করে ছেলে মেয়েদের জন্য। তো এই ব্যাপারে হক আদায় না হওয়ার কারণে টাকা পয়সার ব্যাপারে যদিও মামলা মোকদ্দমা কম, কিন্তু এই আখলাকি হুকুক না জানার কারণে জীবনে বড় পেরেশান, অন্যকেও পেরেশান করে। আজ বললাম যে অন্যকে পেরেশান, নিজেকে পেরেশান না করে করতে পারেও না, তো নিজেকেও পেরেশান করে, আর নিজেকে ওই মাত্রায় পেরেশান করে যে বেশ একটা অংশ এই জীবন সহ্যই করতে পারে না, একটু মরে যাওয়াই ভালো। তো মরে যখন যায় তো মরেও নিজে পেরেশান হয়, বাকি লোককে পেরেশান করে। সুতরাং বাড়িতে একজন আত্মহত্যা করলে বাকি যে কজন আছে এদের উপরও ঝামেলা হয়। পুলিশের খোঁজখবর করে আসলে হত্যা নাকি হত্যা নাকি সন্দেহ করে, কারণ এরকম হয়ে থাকে।
আমাদের সাথী একসাথে 2 বছর আগে সেখানে সিলসিলাও দিয়েছে, তারপর অস্ট্রেলিয়া চলে গেল। ওদের গরম পানি পড়ে বাচ্চা কিছু জ্বলে গেছিল, হাসপাতালে ছিল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো পরে বলছিল যে এই বাচ্চা গরম পানি পড়ে জ্বলে যাওয়ার কষ্ট তো আছে, এর চেয়ে বেশি কষ্ট ছিল পুলিশের উৎপাত। আর ওই কারণে তার বাচ্চার মাকে একবারে ভেঙে পড়ে দেশে আসার পরে বোধহয় ফিরে দিতে রাজি হয়নি, তখন যেরকম মনে নেই, বোধহয় আর যায়নি, তো সে একাই অস্ট্রেলিয়া ফিরে গেছে। তো পুলিশের উৎপাত কি, যে আসলেই কি অ্যাক্সিডেন্ট না কি এরা ইচ্ছা করে গরম পানি ফেলেছে, এইরকম একটা সন্দেহ আমাদের দেশে কেউ করবেই না, পুলিশও করবে না, প্রতিবেশী করবে না, বাবাও করবে না, চাচা মামাও করবে না। চূড়ান্ত ধরনের একটা ব্যতিক্রমী অবস্থা না হলে। অথচ ওদের ওখানে এইটাই মোটামুটি স্বাভাবিক জিনিস। তো কি মাত্রার হুকুকের উপর আক্রমণ হলো, সে মনে করতে পারে যে মা বাপই হয়তো গরম পানি ফেলে বাচ্চার উপর, মা বাবার জন্য কেউ অ্যাক্সিডেন্ট হয় তো দেখে ধরেন, আর নিজেও পেরেশান হচ্ছিল ব্যাপারে। আবদুল্লাহ নামে এক ছেলে, বহুদিন আগে কথা, মসজিদে অস্ট্রেলিয়াতে সম্ভবত ব্রিসবেনে মসজিদে ছিলাম, ওই মসজিদে একটা আধা পাগলা ধরনের একজন লোক থাকতো, নমাজ করতো, মসজিদে খেদমত করতো, আবার কিছু কিছু পাগলামিও করতো। আবদুল্লাহ সাথে কি কথা বলেছে ওর পছন্দ হয়নি, তো মাইকে ধরেছে মুখের উপর, আর এমনভাবে পড়েছে যে ঠোঁটে একটু কেটে গেছে। তো হাসপাতাল যেতে হয়েছে, তো হাসপাতাল গিয়েছে আবদুল্লাহ, আমাকে সাথে করে নিয়ে গেছে, একটা সেলাই করতে হয়েছে, একটা দুটো ফটো, বড় ভয়ঙ্কর বড় ব্যাপার নয়। কিন্তু এরপরে আবার একজন তার মানে মানসিকভাবে সে আক্রান্ত হলো কিনা, একটা হলো যে ঠোঁটে আঘাত লেগেছে, এই আঘাত লাগার কারণে সে মনের মধ্যে কোনো অস্থিরতা কিনা, এর জন্য কোনো ওষুধ দিতে হবে কিনা তাকে, তার মনকে শান্ত করবার জন্য। তো কথাবার্তা বলছে যে ঠান্ডা হয়ে কথা বলতে পারে কিনা। আবদুল্লাহকে জিজ্ঞেস করছে যে তোমার নাম কি? তো অস্ট্রেলিয়ান, পাসপোর্টে আর এক নাম আর এখানে এক নাম, তো নামহীন উত্তর দিতে দিতে দেরি করে ঠিক মতো ঠিক করতে পারছে না যার কোন নাম বলবে। একটু সন্দেহ ঢুকলো যে নামে ভুলে গেল কিনা, এক ঘুষি খেয়ে।
তারপর জিজ্ঞাসা করলো যে আজকে কত তারিখ? জমাতে যখন তাকে তারিখে তার কোনো হুঁশ থাকে না, তো তারিখও ঠিক মতো বলতে পারলো না। তারপর জিজ্ঞেস করলো যে তোমার ঠিকানা কি? আসছে মসজিদে, আরেকটা ঠিকানা আছে, কোন ঠিকানা বলবে? তো যে তিনটা প্রশ্ন করলো তো তিনটার কোনোটাই সে ঠিক মতো উত্তর দিতে পারলো না। ওরা থেকে ঠিক করে নিয়েছে যে একেবারেই আউট হয়ে গেছে। ওদের ওখানে এই জাতীয় জিনিস খুব বেশি ঘটে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বড় মেহরবানিকে দিয়ে দিয়েছেন, আমাদের জীবন যেন শুদ্ধ হয়, সুন্দর হয়। হক দিতে চাইবে না, অন্যের হক বাইরে দিতে যায়, হয়তো অশুদ্ধ হলো, পেরেশান হবে, মারামারি, মামলা মোকদ্দমা হবে, শত্রুতা হবে। সবচেয়ে কাছের যে তার সাথে বেশি শত্রুতা, সন্তানের সাথে মা বাপের, স্বামী স্ত্রী, সেখানে যদি শত্রুতা থাকবে আরাম থাকবে কোথায়? আল্লাহ তাআলা আমাদের দিন দিয়েছেন জীবনকে শুধু শুদ্ধ করবার জন্য না, বরং এটা যেন সুন্দর। আর জীবনকে সুন্দর করার বড় একটা দিক হল সম্পদের মহব্বতকেও মানুষের মহব্বতকে কোরবান করা। সে ভাই ভাইয়ের মধ্যে হোক, বিজনেস পার্টনার মধ্যে হোক, স্বামী স্ত্রীর মধ্যে হোক, এই জিনিসই তার সম্পর্ক সুন্দর করে। দুই ভাই যদি বলে যে তুমি জমি কিছু বেশি নিয়ে নাও, আর বেশি দেওয়ার জন্য এক যুক্তি খুঁজে। একজন শহরে থাকে মোটামুটি সচ্ছল, আরেকজন গ্রামে থাকে একটু অভাবে জমি টানাটানি করে খায়। শহর জন বললো যে আমি তো শহরে ব্যবসা করি, আল্লাহ তাআলা যথেষ্ট দিয়েছে, এই জমি এগুলো তুমি ভোগ করো, ভাগ্য বাকি এরাই থাক, আমার তেমন কোনো প্রয়োজন নাই। তো সে তার সচ্ছলতাকে যুক্তি বাড়ানো দিয়ে দেওয়ার জন্য গ্রামে গিয়েছে। সে বললো যে বাজি যাওয়ারা তো অনেক দিকে শুনি যে নতুন নতুন গাড়ির কথা বলে, তোমার গাড়ি অনেক পুরোনো হয়ে গেছে, তুমি যদি নাও যে বিক্রি করে নতুন গাড়ি কিনতে পারবে, ওদের শত মিটবে। আর আমার তো গ্রামে থাকি, অত গাড়ি দরকারই বাকি, স্যান্ডেল না হলে চলে, আমি রাস্তা এতদিন থেকে চলছে, এখন আরো চলবে। যে যেটা করতে চায় মন থেকে যদি চায়, তার সমর্থনে মনের ভিতরে যুক্তি পায়।
যদি দিয়ে দিতে চায়, দেওয়ার জন্য মনের ভিতরে সে খুব যথার্থ যুক্তি পাবে, আর নিয়ে নিতে চায় তো নেওয়ার জন্য মনের ভিতরে যুক্তি পাবে, আর মনে এগুলো জোগাড় করে দেবে। তো যখন আল্লাহ তাআলা মানুষের দিকে এমন করবেন যে দেওয়ার জন্য যুক্তি পায়, আর সে যুক্তি সে পেশ করে, আর তার কাছে মনে করে যে এটাই সত্য, দিয়ে দিচ্ছে, জীবনকে আলাদা সুন্দর বানাবে, এটাই সম্পর্কগুলি সুন্দর করে, সে ভাই ভাই হোক, বিজনেস পার্টনার হোক, স্বামী স্ত্রী হোক, বাপ ছেলে হোক, প্রতিবেশী হোক, সবার কাছে একই জিনিস, যদি দেওয়ার প্রবণতা থাকে আর নিজের হককে ছেড়ে দেওয়ার প্রবণতা থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের মাস দিয়েছেন জীবনকে সুন্দর করার জন্য। হারাম খাওয়া ছেড়ে দেওয়া সেটা সারা বছরের জন্যই হুকুম, হারাম খেতে পারবেন না। রমজানের হুকুম হলো যে হালাল খেতে পারবে, তো যে হালাল ছাড়তে পারে সে ওই শুদ্ধতার চেয়ে এক স্তর ঊর্ধ্বে যাবে, তার হক ছাড়তে পারছে, জীবন সুন্দর করতে পারছে। আর যদি এই কথা বলে যে আমি হালাল ছাড়বো না, হারাম খাবো না, তাও মানলাম, কিন্তু হালালও ছাড়বো না, তো তার জীবন শুদ্ধ হবে কিন্তু সুন্দর হবে। আর শুধু শুদ্ধতা দিয়ে জীবন টিকে, জীবনের আকর্ষণ সুন্দর। মানুষ সব ব্যাপারে সুন্দর চায়, বিয়ে করতে চায় সুন্দর চায়, বন্ধুদের আচরণ সুন্দর চায়, ঘর বাড়ি বানাতে চায় তো সুন্দর চায়, পানি খাবে ওই গ্লাসটা যেন সুন্দর হয়, ওই গ্লাস কিভাবে নেই খাবে তো পানি, কিন্তু চায় যেন গ্লাসটা সুন্দর সুন্দর হয়। জামা কাপড় পরতে চায় যেন সুন্দর সুন্দর হয়, ঘর বাড়ি সুন্দর হয়। তো আল্লাহ তাআলা নিজে সুন্দর ভালোবাসে, ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, নিজেও সুন্দর সুন্দর ভালোবাসে। সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে সুন্দর বানিয়েছেন এবং সে সুন্দর ভালোবাসে। সৃষ্টি জগতের মানুষই সুন্দর আর সে সুন্দর ভালোবাসে। আল্লাহ তাআলা আমাদের রমজানে বাঁচিয়েছেন তাকওয়া অর্জন করবার জন্য। তাকওয়া জীবনকে সুন্দর বানায়। আর তাকওয়ার ধাপে যদি না যাই আর শুধু হালাল হারামের উপর চলি, তাহলে শুদ্ধ তো হয়ে যাবে জীবন, কিন্তু সুন্দর হবে। আসলে সুন্দর যদি না হয় জীবন বড় নিরস, পেট ভরা কাজ তো ঘাস খেয়েও হয়ে যাবে।
কিন্তু ওটা আনন্দের হবে। আর যদি বেশি একেবারে খেতেই চায় তো চাল চিবিয়ে চিবিয়ে খেলেও হবে, কিন্তু মানুষটা একটু উন্নত হবে। ঘাসও খাবে না, খড়ও খাবে না, এমনকি ধানও গিলবে না, চাল আবার তার রান্না করে খাবে, তার সাথে আবার একটু তেল মশলাও লাগাবে, সুন্দর বানিয়ে সুস্বাদু বানিয়ে খাবে। আর গরু জীবন তো গরু জীবন প্রয়োজন মিটলেই হলো, অত বেশি সে সুন্দর সচেতন। গরুকে যদি পোলাও রেঁধে দেয়, আমি ঠিক জানি না, কোনো গরুকে দিয়ে দেখিনি পছন্দ করে কিনা, সন্দেহ আছে। পোলাও বা দিল বিয়েতে যেরকম দেয়, কিছু জর্দা টর্দা দিয়ে রঙিন টঙিন করে, যে একটা সেখানে আছে একেবারে সাদা পোলাও আছে রং টং রং রং, তো গরু কোনটা পছন্দ করবে? তো গরুর জন্য তো কিছু আসে যায় না, খেলেই হলো। মানুষ হলো, মানুষ জীবন সুন্দর করে। আর আল্লাহ তাআলা আমাদেরকে দিনও দিয়েছেন শুধু শুদ্ধ করার জন্য না, জীবনকে সুন্দর করা। আর রমজানের মাস বিশেষ করে আমাদেরকে তালিম দেয় নিজের হক ছাড়ার কাজ, হালাল ছাড়ার কাজ। হারাম তো সারা জীবনই ছাড়তে হবে, কিন্তু রমজান শরীফে হালাল ছাড়া শেখানো হবে। আর যে হালাল ছাড়তে পারে না, নিজের ন্যায্য দাবি ছাড়তে পারে না, সে জীবনকে সুন্দর করতে পারে না। জীবনকে সুন্দর করতে হলে ন্যায্য দাবি ছাড়তে হবে, হালাল ছাড়তে হবে। আর হালাল ছাড়তে রাজি না হয় শুদ্ধ করতে পারবে, কিন্তু সুন্দর হবে না। আর সৌন্দর্য যদি না থাকে তো মানুষের জীবনই নেই, ওটা পশুর জীবন হবে। আল্লাহ তাআলা বড় মেহরবানি করে আমাদের দিন দিয়েছেন, আল্লাহর পথে বের হয়ে আমরা আমাদের নিজেদেরকে সুন্দর এবং শুদ্ধ করি। আল্লাহ আমাদের তৌফিক নসিব করুন। আর তার উপায় হচ্ছে জীবনের তাকওয়া অর্জন করা, খাওয়ার ব্যাপারে, কথার ব্যাপারে, সব ব্যাপারে তাকওয়া অর্জন করা। তাকওয়া যে হালাল হারামের স্তরকে অনেক বেশি উপরে স্তর, তেমন কোনো সন্দেহ নাই, তার অনেক উপরে। আল্লাহ আমাদের তাকওয়ার উপর করা তৌফিক নসিব করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
15/7/2013 পেশাদার মানিকগঞ্জ 5ই রমজান তারাবির পরে।